আসসালামু আলাইকুম সবাইকে এই মাসুমাস হোমমেড কিচেনে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন এক রেসিপি দেখার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর ডালের রেসিপি। সাধারণত উত্তরবঙ্গের মানুষের কাছে এই ডালটা খুবই জনপ্রিয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমি দেখাবো আপনাদেরকে আলু দিয়ে ডাল রান্না রেসিপি। এর জন্য আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর আলুগুলোর মধ্যে কিছু রসুন, কিছু কাঁচামরিচ, একটি পেঁয়াজ এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এবার আমি আলুগুলোকে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখুন আলুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আলুটা ম্যাশ করে নিব। দেখুন আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি আলুটা বাগার দেওয়ার জন্য রসুন কুচি, দুটা পেঁয়াজ কুচি এখন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম 4-5টা শুকনা মরিচ, দিয়ে দিলাম 1 চা চামচ মতো জিরা। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিলাম। আমার বাগার দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নিব। আমার আলুর পাতলা ডাউলটা রান্না করা হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো একবার রান্না করে ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু হবে। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল বাটনটা চেপে দিবেন এবং আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।